ও শয়তান হারামির বাচ্চা, ও ও শয়তান মোল্লা বলে আজকে এই ধরনের কথা বলছে যে আইএসএফরা যারা যারা ফিশারি করে তাদেরকে এখানে উঠতে দেবো না।
যাতে এখানকার এই ভাঙড়ের লোকের আওয়াজটা যেন দিদিমণির কানে গিয়ে গুজে, ওনার জন্য ঘুম হারাম হয়ে যায়।
স‌ওকাত মোল্লা, এই আরাবুল ইসলাম, সেটা ভালো, এই সাধারণ মোল্লা বেতাত বাদশাহ কোথায় গেল? কত বড় নেতা হয়েছে তুমি, আজকে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছ।
দিদিমণি আইএসএফ এর ভয়ে ঘুমাতে পারে না, তাই কোটি কোটি টাকা খরচা করে হাইকোর্টে উকিল পাঠিয়ে।
একেবারে দেখছি যে মানুষের ভিড়, তার আগেই ভাঙড় মেলা মাঠে আসার কারণটা কি এত মানুষকে নিয়ে?
দেখুন, ভাঙড়ের মেলা মাঠের মানে মেন উদ্দেশ্যের কারণ হলো আমাদেরকে হাইকোর্টে পারমিশন করেছিলাম, হাইকোর্ট থেকে আমাদের পারমিশন হয় হয়েছে কিছু লোকের সমাধান, এবং আমরা তো আইনের ঊর্ধ্বে কেউ না, আমরা হাইকোর্টকে মান্যতা দিয়ে আমরা আলাদা করে এই ভাঙড়ে একটা মিটিং করছি এবং আমাদের এখানে ভাঙড়ের জনগণ সায় দিচ্ছে, সেটা বলছে যে আমাদের একটা আলাদা করে মিটিং করা হোক, তার জন্য ভাঙড়ে আজকে এই এই এইটা অনুষ্ঠিত হবে আগামীকাল।
আগামীকাল একুশে জানুয়ারি কোথায় হচ্ছে এখনো তো ঠিক হয়নি, কোন জায়গাতে হচ্ছে এটা কি জানা যাবে? জানানো যাবে?
এটা এটা ভাঙড় ভাঙড় মেলা মাঠ বলে পরিচিত, সেই ভাঙড়ের মেলা মাঠে আমাদের অনুষ্ঠিত হবে। এখানে হাজারে হাজারে মানুষ উৎপত্তি হবে, এমনকি এখানে মানুষ সব মিছিল করে আসবে, বহু দূর থেকে দূরে আরও লোক আসবে অনেক। এখানে কোনো নেতৃত্ববৃন্দ, আমাদের সব অঞ্চলে অনেক নেতৃত্ববৃন্দ আছে, আমাদের জেলা পরিষদ নেতারা আছে, অনেকেই আছে, থাকবে
এখানে হঠাৎ করে এত মানুষের আসার কারণ কি?
এখানে। আসলে আজকে আমাদের একটা ছোট্ট আলোচনা ছিল যে আগামীকাল এখানে মিটিং হবে, কি বিষয় নিয়ে হবে, মানে কোন কোন বিষয় নিয়ে হবে, কিভাবে করা হবে এই প্রোগ্রামটা, সেটা নিয়ে সেই প্রতিষ্ঠাতা দিবসের আজকে আমাদের এই মিটিং।
কালকে তাহলে হচ্ছে একুশে জানুয়ারি।
হ্যাঁ, কালকে প্রতিষ্ঠা দিবসে মিটিং হবে। আবারও বলছি, শাসক দল আমাদেরকে ভয় পেয়েছে, তার জন্য আজকে শাসক দল আমাদের উপরে অত্যাচার করছে, আমাদের উপরে মিথ্যা মিথ্যা কে দিচ্ছে। এমনকি আমাদের এইটা হবার কথা ছিল সিক্স লাইনে, সেখানে সেখানে শাসক দল শাসক দল আমাদের ভয়তে সেখানে কোনো আমাদের পুলিশ প্রশাসন সেখানে পায়ে দিচ্ছে না, সেই জন্য আমরা ভাঙড় মেলা মাঠটাকে বেছে নিয়েছি। এবং এবং এই মেলা মাঠের উদ্দেশ্যে বলছি, কিছু কিছু নেতারা বলেছিল আগামী দিন যে আইএসএফকে জিনা হারাম করে দেবো, আইএসএফের জিনা হারাম করে দেবো। কিছু কিছু নেতা বলেছিল কোনো পুরো মোস্তান পুরো মোস্তান গুন্ডা মোস্তান নটোরিয়াস ক্রিমিনাল। আর আমি তার উদ্দেশ্য করে বলছি, ভাঙড়ে কালকে আমরা এখান থেকে ভাঙড় মেলা মাঠ থেকে শাসক দলকে জিনা হারাম করে দেবো আমরা, ঠিক আছে?
জীবনতলা এমএলএ কাপ, সেখানে প্রত্যেক ক্যানিংয়ে বাড়ি বাড়ি প্রচার ছড়াচ্ছে, একটা করে কার্ড দিচ্ছে যে হাজার টাকা করে দেওয়া হবে খেলা দেখতে গেলে। কি বলবেন? একুশে জানুয়ারি কি গিয়ে রোখার জন্য এটা করছে?
দেখো ভাই, ওটা তো একশো বার একুশে জানুয়ারি কত রকম ভেবে রুখবে। দেখো ভাই, মানুষ আমাদের সঙ্গে আছে, আমরা চোর না, গুন্ডা না, মোস্তান না, ক্রিমিনাল না। আমরা মানুষকে হুমকি ধুমকি দেই না, আমরা মানুষকে ভালোবাসা দিয়ে নিয়ে আসি। আমরা মানুষকে এক হাতে বোম আর এক হাতে বিরিয়ানি দেই না। আমরা মানুষকে পাঁচ হাজার টাকার বিনিময়ে মোস্তানি করতে পাঠাই না। এই সেই মেলা মাঠ, এই সেই মেলা মাঠে কীরকম যুদ্ধ লাগিয়েছিল এই স‌ওকাত মোল্লা, এই আরাবুল ইসলাম, সেটা ভালো। এই সাধারণ মোল্লা বেতাত বাদশাহ কোথায় গেল? কত বড় নেতা হয়েছে তুমি, আজকে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছ। সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষের বেড়ে লাথি মেরে গুন্ডামি মোস্তামি অন্য জায়গা করো, আর তুমি একটা নটোরিয়াস ক্রিমিনাল, এটা বাংলার মুখ্যমন্ত্রী বলছে, আমি বলিনি।
এটা বাংলার মুখ্যমন্ত্রী বলছে তুই তো বোম বাজিস আর গুলি, বোম বন্দি গুলি লড়াই করিস। আর একটা সে তো পচা নেতা, সে ভাঙড়ে কি বলবে? সে পচা নেতা, তার কথা আমি বলতে চাই না। ওইসব নেতাদের কথা আমাদের বুথ সভাপতিরা বলবে। আগামী দিন ওহিদুল ইসলাম ওইসব নেতাদের বিরুদ্ধে বলবে না, ওইসব নেতাদের কথা আমি বলতে চাই না। কেন, যে একটা ক্রিমিনাল, যে একটা বলছে ও একটা জনপ্রতিনিধি, ও শয়তান হারামির বাচ্চা, ও ও শয়তান মোল্লা বলে আজকে এই ধরনের কথা বলছে যে আইএসএফরা যারা যারা ফিশারি করে তাদেরকে এখানে উঠতে দেবো না, তাদের জলকার লুট করবো। ওরা জনপ্রতিনিধি, ও গুন্ডা মোস্তান, ও মানুষকে রক্তের হোলি খেলা করে। আজকে যারা ভাঙড়ের রক্ত নিয়ে হোলি খেলা করেছো, আমি সেই রক্তের হোলি খেলা বন্ধ করতে এসেছি। আমি মারামারি হানাহানি বন্ধ করতে এসেছি। আগামী দিন যেন কোনো মায়ের কোল খালি না হয়, কোনো ময়নুদ্দিন ভাই যেন মহিউদ্দিন ভাই যেন না মরে, কোনো হাসান ভাই যেন না যাতে মরে, মায়ের কোল খালি যাতে না হয়, কোনো রেজাউল ভাই, কোনো মায়ের সন্তান যেন আর না কাঁদে, কোনো সাধারণ মানুষের চোখ দিয়ে যেন পানি না পড়ে, সেই উপলক্ষে সেই উদ্দেশ্যে আমরা এসেছি। এবং আমাদের প্রতিষ্ঠাতা দিবস আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় তাঁর উদ্যোগে আমাদের অনুষ্ঠান, দলের প্রতিষ্ঠা হিসেবে এই অনুষ্ঠান।
করে ভাঙড় মেলা মাঠে এই আইএসএফ এর এত সদস্যদেরকে নিয়ে কি কারণে আজকে বৈঠকটা হলো একটু জানাবেন?
অপদার্থ সরকার সবসময় চাইছে আইএসএফ কে কি করে আইএসএফ এর কণ্ঠরোধ করবে, কিভাবে দমাবে, সেই ষড়যন্ত্র সেই প্রথম থেকেই করে আসছে। আপনারা জানেন একুশে জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস কলকাতার রাজপথে হওয়ার কথা, সেই জায়গায় এই রাজ্য সরকার এত ভয় পেয়েছে, এই দিদিমণি আইএসএফ এর ভয়ে ঘুমাতে পারে না, তাই কোটি কোটি টাকা খরচা করে হাইকোর্টে উকিল পাঠিয়ে সেখানে আমাদের প্রোগ্রামটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। কোর্ট থেকে পারমিশন দিয়েছে এক হাজার লোক নিয়ে কলকাতায় মিটিং করতে পারবে, যেখানে আমাদের লাখ লাখ কর্মী সমর্থক, সেই জায়গায় এক হাজার লোক নিয়ে কিভাবে সম্ভব হয় মিটিং করা? ওরা পরিকল্পনা করেছিল মিটিংটা বন্ধ করার, সেই জায়গায় কোর্ট রায় দিয়েছে এক হাজার লোকজন নিয়ে মিটিংটা করতে পারবে, যার কারণে দল সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেক বিধানসভায় বা প্রত্যেক অঞ্চলে একটা করে প্রোগ্রাম হবে। সেই জন্য আমরা আজকে এই প্রস্তুতি নিলাম। হঠাৎ আমাদের এইটা রাত্রে, কাল রাত্রে সিদ্ধান্ত হয়েছে, আমরা ভাঙড় বিধানসভার মধ্যে ভাঙড় বিজয়গঞ্জ বাজার মেলার মাঠটাকে আমরা বেছে নিয়েছি। এই জায়গা আমাদের কালকে প্রোগ্রাম হবে, মানে দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হবে।
তাহলে কি তাহলে কি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস বা একুশে জানুয়ারি আগামীকাল তাহলে কোথায় হচ্ছে কি ঠিকটা জানাবেন?
ভাঙড় বিজয়গঞ্জ বাজার যে মেলার মাঠ আছে, এই মেলার মাঠে হবে। দুপুর দুটো থেকে আমাদের প্রোগ্রামটা শুরু হবে। প্রত্যেক বুথ থেকে প্রত্যেককে অনুরোধ করব, যারা বুথের দায়িত্বে আছেন, প্রত্যেক বুথ থেকে এত পরিমাণ জমায়েত এখানে করা চাই, এত পরিমাণ জমায়েত করবে যাতে এখানকার এই ভাঙড়ের লোকের আওয়াজটা যেন দিদিমণির কানে গিয়ে গুজে, ওনার জন্য ঘুম হারাম হয়ে যায়।
বহুত যন্ত্রণা হচ্ছে ওনার, ছটফট করছে, পেটের যন্ত্রণা থেকে শুরু করে মাথার যন্ত্রণা হচ্ছে। ওই জন্যই বারে বারে কি করে আইএসএফ কে মানে দমানো যায় সেই পরিকল্পনা করছে। কখনো আইএসএফ কর্মীদের জেল খাটাচ্ছে, কখনো তাদের উপরে অত্যাচার করছে, কখনো বোম বন্দুক চালাচ্ছে গুন্ডা দিয়ে, কখনো মার্ডার করছে। আর দুর্নীতি দুর্নীতি তো তো ভরে রয়েছে। এবং আমাদের ভাঙড়ের প্রত্যেক মা বোনকে বলবো, তারা যেন কালকে আমাদের প্রোগ্রামটা সাকসেসফুল করে, প্রত্যেককে আসার জন্য অনুরোধ করছি। যেটা তারা আশা করেছিল কলকাতায় যাবে, সেটা হচ্ছে না, সেটা ভাঙড়ে হবে। আমরা মায়েদের জন্য বসার ব্যবস্থা করছি। প্রত্যেক মা বোন থেকে শুরু করে আমাদের ভাইয়েরা, আমাদের বাবাজিরা সবাই যেন এখানে উপস্থিত হয়। ওই মুখ্যমন্ত্রীকে, অপদার্থ মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিতে হবে যে ভাঙড়ের মানুষ যেটা বলে সেটা কিন্তু আগামী দিন সেটাই বাংলা পথ দেখাবে।